Hello everyone, welcome to my new another mini vlog. আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা mini vlog শেয়ার করছি, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের আমাদের ডেস্টিনেশন ছিল ranaghat, যেটা বাড়ি থেকে সত্তর কিলোমিটার দূরে। তাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি। আর ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশানে এসে দেখছি এটা একটা দারুণ প্লেস। এটা অ্যাকচুয়ালি আসলে cafe, যেটার নাম হচ্ছে ফ্লেভার্স অফ ranaghat. যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল তার কারণে চারিদিকে এখন কাদা আর গাছপালা, যেদিকেই নজর যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। বেশ সুন্দর এই cafe. তোমরা যারা ঘুরতে ভালোবাসো, তোমরা বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি কিংবা ভালোবাসার মানুষের সঙ্গে এখানে অনায়াসে চলে আসতে পারো। একটা সময় কাটানোর জন্য দুর্দান্ত জায়গা, আমার বেশ ভালো লেগেছে। সন্ধ্যা যখন হলো, লাইট যখন জ্বালালো চারিদিকে, দেখছি দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছে। এখানে লাইটগুলো বেশ জ্বলছিল, আমার ভীষণই ভালো লেগেছে। আর এই আম গাছটা জানি না কতদিনের পুরানো, সব কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো তার আগে একটু তোমাদেরকে ভিতরের অংশগুলো দেখাই। এখানে তোমরা বসে কিন্তু খাওয়ার পাশাপাশি গেমসও খেলতে পারবে। এখানে তুমি ক্যারামস খেলতে পারবে, তারপর তোমরা লুডো খেলতে পারবে। আর এই দেখো চারিদিকে ছাতা সিস্টেম করে বসার কিন্তু বেশ জায়গা আছে। আর এখানে ফটোগুলো দুর্দান্ত আসে। এখানে আমরা অর্ডার দিয়েছিলাম চা, মোমো আর থামস আপ। সত্যি কথা বলতে চাটা আমার একদম বেকার লেগেছে। যেহেতু সন্ধে হয়ে গেছিলো তাই আমরা বেশি দেরি করিনি। বাইরে বৃষ্টিও পড়ছিল, আমাদেরকে অনেকটা দূর যেতে হবে, তাই আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এখান থেকে দেখো এই নৌকাগুলো দেখতে কত সুন্দর লাগছে না? তুমি চাইলে এগুলোর ভিতর বসে আড্ডা দিতে পারবে, ফটো তুলতে পারবে, কিন্তু অবশ্যই তার জন্য তোমাকে কিছু খাবার অর্ডার দিতে হবে। এখান থেকে দেখো নৌকাগুলো দারুণ লাগছে। আর এই ফ্লেভার্স অফ ranaghat বলে যে নৌকাটা লেখা আছে তার উপরেও কিন্তু একটা বসার জন্য বেশ সুন্দর জায়গা আছে। আর এই নৌকোগুলোর ভিতর তো দেখো কত সুন্দর লাগছে। যেহেতু আমরা অনেকটাই লেট করে ফেলেছি তাই বাড়ির উদ্দেশ্যে ফাইনালি বেরিয়ে পড়েছি। আর রাত্রিবেলার এই যে ভিউটা দেখো, এখানে বেশ সুন্দর লাগছে ভিউটা, flavours of Ranaghat. Tata Ranaghat, তোমাদের সঙ্গে আবার কোনো দিন অন্য আর একটা সুন্দর ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ বলে যে ভিডিওটা কেমন লাগলো।